চট্টগ্রাম বহির্নোঙর এলাকায় বিদেশি জাহাজের ডাকাতির প্রস্তুতিকালে বারো জনকে আটক করেছে কোস্টগার্ড। কোস্টগার্ডের দাবি, আটক বারো জনই ডাকাত দলের সদস্য। তাদের কাছ থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে কোস্টগার্ড সদর দফতরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, একদল ডাকাত চট্টগ্রামে বহির্নোঙর এলাকায় বিদেশি জাহাজে ডাকাতির উদ্দেশ্যে অবস্থান করছে। এ তথ্যের ভিত্তিতে রাত সাড়ে বারোটার দিকে বিসিজি বেস চট্টগ্রামের একটি দল ছদ্মবেশে কয়েকটি বোটে বহির্নোঙর এলাকায় অবস্থান করে। পরবর্তীতে উত্তাল সমুদ্রে এক ঘণ্টা ধাওয়া করে বোটটিকে থামানো হয়। এ সময় বারো জন ডাকাত আটক সহ এগারোটি রামদা, একটি করাত, একটি শাবল, একটি প্লায়ার, একটি স্পেনার এবং বারোটি মোবাইল জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ডাকাত দলের মূল হোতা মোহাম্মদ আকবর এবং মোহাম্মদ সালাউদ্দিন।